আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অংশের জন্য রিটেনে তুমি কি কি পড়বে সেই টপিকগুলো একটু সাজাতে আমার দেরি হয়ে গেল। যা হোক, তারপরেও তোমাদের এই 60টি টপিক যদি আমি তোমাদেরকে ধরিয়ে ধরিয়ে পড়াই এবং এই 60টি টপিক যদি তোমরা আয়ত্ত করতে পারো, আশা করব যে তোমাদের যে লিখিত অংশের জন্য ইংরেজির 16 মার্ক রয়েছে, সেই 16 মার্ক তোমরা যে কোনোভাবেই হোক কাভার করতে পারবে বা অর্জন করতে পারবে, ঠিক আছে? তো দেখো, যারা বি সি ডি ইউনিটে পরীক্ষা দিবে শুধু এই ভিডিওটি তাদের জন্য, এবং এই ভিডিওটি এই বি সি ডি ইউনিটের অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। কিসের জন্য? তোমাদের ইংরেজি লিখিতের জন্য অনেক টপিকস রয়েছে। তোমরা যদি গুগলে সার্চ করো অথবা যেখানেই তুমি দেখো, অন্যান্য টিচারদের কাছে তুমি শুনবা যে ইংলিশ রিটেনের জন্য অনেক বেশি তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে দক্ষতাটুকু অর্জন করার দরকার, সেইখান থেকে তোমার অনেকগুলো টপিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দিয়ে দেয়। কিন্তু আমি তোমাদের জন্য জাস্ট 60টি টপিক রেখেছি। এই 60টি টপিক থেকে শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এই 60টি টপিক এত এত ইম্পর্টেন্ট যে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো লক্ষ্য করলেই দেখতে পারবে যে এই 60টির বাইরে কোনো প্রশ্ন আসেনি। তোমরা যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করেছো তারা কিন্তু আমার এই কথাগুলোর মহত্ব বুঝতে পারতেছো। তো আমরা আজকে এই সম্পূর্ণ ভিডিওতে জাস্ট আমরা এই 60টি টপিক নিয়ে এবং 60টি টপিকের বিস্তারিত আলোচনা করব, কোথায় কোথায় থেকে আসতে পারে এবং কিভাবে কিভাবে আমরা অর্জন করতে পারি, সব কিছু নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আমরা ক্লাস শুরু করি। দেখো, প্রথমেই বলা হচ্ছে যে শর্ট প্যারাগ্রাফ। প্রথমে আমাদের রিটেনের যে টপিক রয়েছে তার প্রথমটা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ। শর্ট প্যারাগ্রাফের উপরে তোমাদের জাস্ট একটা ভিডিও আমি দিয়েছি, তোমরা অনেক বেশি রেসপন্স করেছো যে বাকিগুলো নিয়ে আলোচনা করতে, ইনশাল্লাহ বাকিগুলো নিয়ে আলোচনা করব। শর্ট প্যারাগ্রাফের মধ্যে তোমার টপিকগুলো কোথায় কোথায় থেকে সাজানো হয়, কোথায় কোথায় থেকে আসতে পারে, এটা তো কমন একটা রিটেন টপিক যে প্যারাগ্রাফ একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যদি লিখিত থাকে এর মধ্যে 10 মার্ক অথবা 5 মার্কের একটা প্যারাগ্রাফ তোমাকে দিবেই, ঠিক আছে? দেখো, শর্ট প্যারাগ্রাফটা কোথায় থেকে আসে? টেক্সট বুক টপিকস, টেক্সট বুক টপিকগুলো কী কী? তোমাদের টেক্সট বুক রয়েছে এইচএসসির ইংরেজি প্রথম পত্রের যে বইটা রয়েছে সেইখান থেকে তোমার যে টপিকগুলো সিলেক্ট করা হয়। তারপর এইখানে রয়েছে টি প্লান্টেশন, ক্লাইমেট চেঞ্জ, তারপরে হচ্ছে তোমার আর্লি ম্যারেজ, তারপরে তোমার এডুকেশন, তারপরে এটিকেট ম্যানার, এই বিষয়গুলো, তারপরে হচ্ছে ট্রাফিক জ্যাম, এগুলো কিন্তু তোমার টেক্সট বুকে দেখবা যে টেক্সট বুকের মধ্যে যে প্যাসেজগুলো রয়েছে, ইউনিটগুলো রয়েছে, তার মধ্যে থেকে এই টপিকগুলো সিলেক্ট করা হবে, ঠিক আছে? আর আরেকটি হচ্ছে রিসেন্ট টপিকস। রিসেন্ট টপিকসগুলো কি কি?
রিসেন্ট টপিকসগুলো কি কি একটু চিন্তা করো। জুলাই বিপ্লব নিয়ে তোমার আসতে পারে, জুলাই বিপ্লব নিয়ে আসতে পারে, কোটা আন্দোলন নিয়ে আসতে পারে, ঠিক আছে। রিসেন্ট টপিক আরও যেগুলো রয়েছে, যে বাংলাদেশে বন্যা, তারপরে হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, বাংলাদেশের সাথে ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা অন্যান্য দেশের যে রিলেশনশিপ সেইগুলো আসতে পারে। এটা হচ্ছে তোমার বর্তমানে রিসেন্ট টপিক, এগুলো তোমরা সকলেই জানো, ঠিক আছে। তো এইগুলো নির্দিষ্ট কিছু কিছু টপিক আছে, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমরা 90% ধরি, যদি রিসেন্ট টপিক থেকে যদি কোনো প্যারাগ্রাফ আসে তাহলে তোমার কিন্তু এই যে জুলাই বিপ্লব হয়ে গেল কিছুদিন আগে, সেইটার উপরে বেস করে আমরা 90% তোমাদের শিওরিটি দিচ্ছি যে যদি রিসেন্ট টপিক থেকে কোনো প্যারাগ্রাফ আসে তাহলে জুলাই বিপ্লব নিয়ে আসবে আসবে, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের রিসেন্ট টপিকগুলো নিয়ে অনেক বেশি অ্যানালাইসিস করা দরকার, ঠিক আছে। আচ্ছা, আমাদের গেল শর্ট প্যারাগ্রাফ। এখন আচ্ছা, আরেকটি প্রশ্ন শর্ট প্যারাগ্রাফের মধ্যে আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা শর্ট প্যারাগ্রাফ কত সেন্টেন্স বা কত ওয়ার্ডসের মধ্যে লিখব। তোমরা দেখো, তোমরা যদি এইচএসসি পরীক্ষায় কোশ্চেনগুলো লক্ষ্য করো, সেখানে প্যারাগ্রাফের জন্য তোমাদের 250 ওয়ার্ডসের মধ্যে লিখতে বলে, ঠিক আছে। তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও সেরকমভাবে তোমাকে তারা নির্দিষ্ট করে বলে দিবে যে 100 ওয়ার্ডের মধ্যে অথবা 10টা থেকে 15টা সেন্টেন্সের মধ্যে। তোমাদের যদি বলা না থাকে তাহলে কিন্তু তোমরা 10 থেকে 15টা সেন্টেন্সের মধ্যেই লিখবা, ঠিক আছে। অথবা তোমার ওয়ার্ডস হিসাব করলে তোমরা 150 থেকে 200 ওয়ার্ডের মধ্যে অথবা 100 থেকে 150 ওয়ার্ডের মধ্যে লিখলেই হবে। এটা তোমার কি বলবো যে তোমরা যখন প্যারাগ্রাফ লিখতে পারবে তখন কিন্তু তোমরা সহজেই বুঝতে পারবে যে একটা প্যারাগ্রাফ কতটুকু হওয়া উচিত, ঠিক আছে। আচ্ছা, আর যদি তোমাকে নির্দিষ্ট করে বলে দেয় যে এত ওয়ার্ড এত সেন্টেন্সের মধ্যে তোমাকে লিখতে হবে, তাহলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, 2 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে ট্রান্সলেশন। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, অন্যান্য বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক, সবখানেই কিন্তু এগুলো এসে থাকে। ট্রান্সলেশনটা দেখো একটু, ট্রান্সলেশনটা কিভাবে কিভাবে হয়, Bangla to English, English to Bangla, Bangla to English, English to Bangla. এটা তোমরা আমি পরবর্তী তোমরা যারা ভাবছো যে ভাইয়া আমাকে এই 60টি টপিক মাথার মধ্যে টেনশন ঢুকিয়ে দিই ভাইয়া কি চলে যাবে, দৌড়ে পালাবে, না ভাইয়া, আমি এই টপিকগুলো বোঝানোর পরে তোমাকে প্রত্যেকটি এই 60টি টপিকের জন্য আলাদা আলাদা 60টি ক্লাস তোমাদের আমি নিব, এর বেশিও নিতে পারি। তোমাদের স্বার্থে আমি সব কিছু করতে পারি, কারণ তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশন নিচ্ছ, আমার ছোট ভাই ক্যাম্পাসে তোমাদের সাথে আমার দেখা হয়ে যাবে, তোমাদের সাথে আমার কথা হবে, সেই জন্য তোমাদের জন্য আমি যথেষ্ট চেষ্টা করি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য, ঠিক আছে।
তো আমি পরবর্তী ক্লাসগুলোতে ট্রান্সলেশন, তারপরে বাকি টপিকগুলো সব কিছু নিয়ে আলোচনা করব। প্যারাগ্রাফের একটা ক্লাস নিয়েছি, আরও প্রয়োজন হলে তোমাদের আরও নিব। আর তোমাদের কি কি বিষয়ে ক্লাস দরকার, কি কি বিষয়ে তোমরা ক্লাস করবে আমাকে কমেন্টে জানালে আমি তোমাদের জন্য এটা দেওয়ার জন্য খুব আগ্রহী হই এবং আমার সেই টপিকগুলো সামনে চলে আসে। আমি পরবর্তী ভিডিও যেটা নিয়ে বানাবো, পরবর্তী ক্লাস যেটা নিয়ে বানাবো, সেই টপিকগুলো তোমরাই আমাকে সিলেক্ট করে দিবে, ঠিক আছে? দেখো, ট্রান্সলেশন বাংলা টু ইংলিশে করতে হয়। দেখো, স্বাভাবিকভাবে আমরা বাংলা কিছু সেন্টেন্স রয়েছে, আমি ভাত খাই, I eat rice, ঠিক আছে? তো এই যে স্বাভাবিক বা সাধারণ যেই সেন্টেন্স স্ট্রাকচার বা স্বাভাবিক যেই বাংলা ওয়ার্ড বা সেন্টেন্সগুলো রয়েছে সেইগুলো থেকে আমরা ইংলিশে সহজে রূপান্তর করতে পারি। অ্যাডমিশন লেভেলে এসে সেরকম কোনো ট্রান্সলেশন আসে না। আসে মনে করো যে আমরা স্বাভাবিকভাবে জানি না যে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, তো এই জিনিসগুলো তোমার চলে আসে। তো এইখানে কিন্তু তোমরা স্বাভাবিকভাবে এটার তোমরা ট্রান্সলেট করতে পারছো না, সেটা তোমাকে আগে থেকেই জানতে হচ্ছে। এরকম কিছু ওয়ার্ড যেগুলো তোমাকে সেন্টেন্স লিখে দিবে, তারপরে তোমাকে সেটা ট্রান্সলেট করতে হবে। যাই হোক, ইংলিশ টু বাংলা সেটাও একইভাবে যে ইডিয়ম ফ্রেজ ইউজ করতে হবে, তারপরে হচ্ছে তোমার এক্সেলেন্সি, কিছু ইংলিশের এক্সেলেন্সি আছে সেইগুলো তোমাকে ইউজ করে তোমার ট্রান্সলেটটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী টপিকটা ট্রান্সলেশন সম্পর্কে আশা করি তোমাদের ধারণা হয়েছে, তারপরে ক্লাসে ইনশাল্লাহ বাকি ধারণা আমি দেব। এরপরে দেখো এক্সপ্লানেশন। এক্সপ্লানেশনটা কেমন করে আসে, কিভাবে আসে? এক্সপ্লানেশনের জন্য আমরা পয়েম লাইন্স অর্থাৎ কবিতার যে লাইনগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করি এবং প্যাসেজ সেন্টেন্স, তোমাদের ইংলিশ ফার্স্ট বুক, ফার্স্ট পেপারের যে book English for today EFT, তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বইটা রয়েছে সেই বইয়ের মধ্যে যে পয়েমগুলো রয়েছে, যে প্যাসেজগুলো রয়েছে, তোমাদের যে প্যাসেজ ইউনিটের মধ্যে যে পয়েম রয়েছে বা প্যাসেজ রয়েছে সেইগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। সেইগুলো থেকে কিন্তু তোমাদের লাইন উঠিয়ে দেবে, দুইটা অথবা চারটা লাইন উঠিয়ে দেবে, সেই লাইনটা তুমি ব্যাখ্যা করো কোথায় থেকে নেওয়া হয়েছে এবং এর মধ্যে কি বোঝানো হয়েছে, মূল থিমটা কি, সেটা তোমাকে লিখতে হবে। যেটা বুঝিয়েছে এটা কিন্তু তোমাকে এক্সপ্লেইন করতে হবে, এটা এক্সপ্লানেশন, সামারি না, ঠিক আছে? আচ্ছা, এই প্যাসেজের ক্ষেত্রেও তাই, প্যাসেজের একটা সেন্টেন্স, দুইটা তিনটা সেন্টেন্স উঠিয়ে দিতে পারে, সেখানে তোমাকে জাস্ট ব্যাখ্যা করতে হবে কোন প্যাসেজ থেকে নিয়েছে এবং এর রাইটারকে কি বুঝিয়েছে, এইগুলো, এর প্রেক্ষাপট কি, এইগুলো তোমাকে এক্সপ্লেন করতে লাগতে পারে। এক্সপ্লেনেশনের জন্য তোমরা কয়টা ওয়ার্ড লিখবে, কয়টা সেন্টেন্স লিখবে একটা প্রশ্নের জন্য বা একটা লাইন ব্যাখ্যা করতে যতটুকু লাগে। তবে এর একটা স্ট্যান্ডার্ড মাত্রা হচ্ছে তোমার 10 থেকে 12 লাইনের মধ্যে বা 10 লাইনের মধ্যেই তোমাকে লিখতে হবে, বা 10 লাইনের মধ্যে লিখলে একটা সুন্দর একটা ভাব চলে আসে, তাই না? আচ্ছা দেখো, এরপরে আমি যে টপিকটা সিলেক্ট করছি সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং। এটাকে আমি স্টার দিয়ে রাখছি, হ্যাঁ, এটাকে আমি স্টার দিয়ে রাখবো। দেখবা তোমরা যারা কোচিং করো না তারা তো করোই না, যারা কোচিং করো বা আমার ক্লাসগুলো নিয়মিত করো তারা দেখবা যে এই সেন্টেন্স মেকিংয়ের উপরে আমি কতটা জোর দিই, এবং প্রত্যেকটা কোচিং সেন্টার থেকে শুরু করে প্রত্যেকটা টিচার এই সেন্টেন্স মেকিং সম্পর্কে তোমাকে ধারণা দিবে এবং সেন্টেন্স মেকিং তোমাকে কোশ্চেন আসবে এরকম একটা কনফার্মেশন দেবে। এখন দেখো যে সেন্টেন্স মেকিংটা কিভাবে আসে। সেন্টেন্স মেকিংয়ের দেখো text book vocabulary, text book vocabulary. তোমাদের যে ইংরেজি ইএফটি বইটা রয়েছে এটা একটা সংবিধানের মতো, আমি বারবার বলি এটা একটা সংবিধানের মতো। কারণ হচ্ছে একটি দেশ চালাতে গেলে একটি সংবিধানের প্রয়োজন হয় এবং তোমার অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য এই বইটা হচ্ছে একটা সংবিধান। এটা ছাড়া তারা চলতেই পারবে না, এটা ছাড়া তারা চান্সই পাবে না। এবং ইংলিশের জন্য এটা, ইংলিশের আচ্ছা অ্যাডমিশনের জন্য যে সাবজেক্টগুলো রয়েছে এর মধ্যে ইংলিশ হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট এবং ইংলিশের জন্য একটা মেইন বিষয় রয়েছে সেটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। এটা যদি তুমি আয়ত্ত করতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি টপ স্কোর করবে। এটা যদি আয়ত্ত করতে পারো যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি টপ স্কোর করবে এবং তোমরা প্রথম থেকেই 100-র মধ্যে থাকার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? দেখো সেন্টেন্স মেকিংয়ে তোমাকে টেক্সট বুকের যে ভোকাবুলারি রয়েছে সেইখান থেকে তোমাকে দেখবা যে তোমার যে টপিকগুলো রয়েছে বা ইউনিটগুলো রয়েছে, ইউনিটের যে লেসনের শেষে একটা প্যাসেজের শেষে শেষে গিয়ে তোমাকে কিছু ওয়ার্ড দিবে সেন্টেন্স মেকিং করার জন্য, সেটার উপর ভিত্তি করে তোমাকে এই সেন্টেন্স মেক করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এরপরে যে বিষয়টি আসে সেটা হচ্ছে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন তোমরা অনেকেই বুঝো না, শর্ট কোশ্চেন। তোমরা এইচএসসি যারা পরীক্ষা দিয়েছো তারা তো একটা প্যাসেজ থেকে, সিন প্যাসেজ থেকে যখন এক নম্বর প্রশ্ন আসে কি এমসিকিউ, এমসিকিউ আসে না? এমসিকিউ এর পরে দ্বিতীয় নম্বর প্রশ্নটা কি আসে? দ্বিতীয় নম্বর প্রশ্নতে পাঁচটা প্রশ্ন থাকে, দ্বিতীয় নম্বর কোশ্চেন, এখানে পাঁচটা কোশ্চেন দেওয়া থাকে এবং পাঁচটা কোশ্চেন তোমাকে অ্যান্সার করতে হয়। এখানে আরেকটি জিনিস অ্যাডমিশনের জন্য তোমাকে পড়তে হবে, সেটা হচ্ছে এই পয়েম থেকে। পয়েম থেকে তোমাকে পাঁচটা যদি কোশ্চেন করা হয় সেখানে তোমাকে অ্যান্সার করতে হবে। আমরা জাস্ট সিন প্যাসেজ থেকে এই কোশ্চেনের অ্যান্সারগুলো করতে পারি, ওই যে এইচএসসির 2 নাম্বার প্রশ্ন, কোশ্চেনের 2 নাম্বার প্রশ্ন যেটা রয়েছে সেখান থেকে। কিন্তু এর সাথে তোমাকে যুক্ত করতে হচ্ছে পয়েম এবং আনসিন প্যাসেজ থেকে আসতে পারে। অর্থাৎ তোমাকে যে প্যাসেজটি দেওয়া হবে সেই প্যাসেজের উপর বেস করে তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? সেটাও তোমাকে অনুধাবন, এই জন্য বলা হচ্ছে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন মানে অনুধাবন করে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা এরপরে যেটা আছে সেটা হচ্ছে থিম বা সামারি। এটাকে আমি 3 স্টার দিচ্ছি, এটাকে আমি 3 স্টার দিচ্ছি। তোমরা যারা, আচ্ছা আরেকটি বিষয় যে তোমরা যারা স্ক্রিনশট দিয়ে নিবে তারা দিয়ে নিতে পারো, আর যারা তোমরা নোট করছো তোমাদের জন্য আরও ইম্পর্টেন্ট। কারণ মোবাইলে আমরা একটা জিনিস খুঁজতে গেলে, গ্যালারিতে গেলে সেখানে ফেসবুকে একটা নোটিফিকেশন আসলো, সেখান থেকে আমরা ফেসবুকে গিয়ে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতেছি, ঠিক আছে। আর আমরা মেজর ডালিম সম্পর্কে জানতেছি, আমরা ইলিয়াস হোসেন সম্পর্কে জানতেছি, আমরা তাহসানের বিয়ে সম্পর্কে জানতেছি। তো এই যে এই স্ক্রল করার যে টেন্ডেন্সি, এটা সবার মধ্যেই আছে। একটা নোটিফিকেশন আসলো, সেখান থেকে তোমার জীবন বরবাদ, এবং একটা নোটিফিকেশনেই তোমার অ্যাডমিশন যে নিশ্চয়তাটুকু রয়েছে সেটা কিন্তু তোমার ধূলিসাৎ করে দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, সেই জন্য তোমরা খাতায় নোট করার যে তোমাদের চিন্তা ভাবনা সেটা তোমরা একটু বাড়াও, যে খাতা কলমে তোমরা শিখবা। আচ্ছা, এরপরে আর আমি বলি কেন যে স্ক্রিনশট নিতে, কারণ তোমাদের অনেক সময় দেখা যায় তোমরা শুয়ে শুয়ে ক্লাস করো, ল্যাপের নিচে ক্লাস করো, অনেক জায়গায় তোমাদের ঠান্ডা পড়ে গেছে। তো এখন তোমরা কি করবে, তোমাদের স্ক্রিনশট ছাড়া তো আর কোনো কাজ নেই। দেখো থিম সামারি, সেই জিনিসটা তোমাকে আমি দিচ্ছি কি 3 স্টার, এই থিম আর সামারি এটার জন্য 3 স্টার দিচ্ছি। টেক্সট বুক, পয়েম এবং প্যাসেজ, টেক্সট বুকের যে পয়েম রয়েছে সেই পয়েম পড়তে হবে এবং প্যাসেজ, প্যাসেজ থেকে তো সামারি লিখতে পারে, আর হচ্ছে থিম লেখা হয় পয়েম থেকে। একটা কবিতা থেকে তোমাকে থিম লিখতে বলতে পারে এবং হচ্ছে তোমাকে সামারি লিখতে বলতে পারে একটা প্যাসেজ থেকে। প্যাসেজের একটা প্যারাগ্রাফ তোমাকে ডিরেক্ট তুলে দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, এই থিম লেখার পদ্ধতি এবং প্যাসেজের থেকে সামারি লেখার পদ্ধতি রয়েছে। আমি বলছি যে তোমাকে প্রত্যেকটি ক্লাস আমি করাবো, এই ভিডিও শেষে তোমরা যদি খোঁজ করো, একটু অপেক্ষা করো, তাহলে প্রত্যেকটি টপিক নিয়ে আমি আলাদা আলাদা আলাদাভাবে তোমাদের ইংলিশের রিটেন অংশের প্রিপারেশন সম্পন্ন করিয়ে দিতে পারবো, ঠিক আছে। তোমরা অনেকেই আমাকে নক করেছো যে ভাইয়া আপনার কি কোনো পেইড ব্যাচ আছে, আমাদের পেইড ব্যাচে একটু ভর্তি করালে ভালো হতো, অথবা আমাকে বলেছে তো আপনি ভাই গাণিতিক বুদ্ধিমত্তা, তারপর হচ্ছে ইংলিশের রিটেনের জন্য আমাকে একটু একটা পেইড ব্যাচ চালু করেন, আমরা অনেকেই আছি। আমি চাচ্ছি যে আমি পেইড ব্যাচ কেন, তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসবে, আমি চাই না তোমাদের এখন তোমাদের এতগুলো টাকা দিয়ে তোমরা পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষা দিবে, অ্যাপ্লাই করবে বিভিন্ন জায়গায়। এখন তোমাদের চাই না যে তোমরা পেইড ব্যাচে ভর্তি হয়ে তোমরা এতগুলো টাকা ব্যয় করতেছো। তো এখানে তোমাদের আমি চাচ্ছি যে তোমাদের ইউটিউব থেকেই তোমাদের ক্লাস নিয়ে এই টপিকগুলো আমি সম্পূর্ণ শেষ করে দেই, তোমাদের টাকা ব্যয় করতে হবে না, ঠিক আছে। সেই জন্য তোমরা আমার একটু সাথে থাকলেই এটাই ইনাফ, ঠিক আছে। দেখো থিম লিখতে গেলে তোমাকে জাস্ট 2 অথবা 3টা সেন্টেন্সের মধ্যে, 3টা সর্বোচ্চ 4টা সেন্টেন্সের মধ্যে তোমাকে থিম লিখতে হবে। থিম রাইটিংয়ের সময় কিন্তু আমি এটা বিস্তারিত আলোচনা করব এবং প্যাসেজ থেকে তোমরা সামারি কতটুকু লিখবে, একটা প্যাসেজ থেকে সামারি কতটুকু লেখা যায়। স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে সামারি লেখার নিয়ম হচ্ছে তোমার 35% লিখতে হবে একটা রাইটিংয়ের, একটা রাইটিংয়ের 35% লিখতে হবে। অর্থাৎ একটা রাইটিং যেই প্যাসেজটা দেওয়া থাকবে অথবা একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে সেইখান থেকে 3 ভাগের 1 ভাগ লিখতে হবে। কথা ক্লিয়ার? 3 ভাগের 1 ভাগ লিখতে হবে। তোমার সেন্টেন্স হিসাব করে তুমি লিখতে পারো অথবা তুমি ওয়ার্ড হিসাব করেও লিখে তোমার 35% লিখতে পারো। এর এদিক সেদিক একটু এদিক সেদিক হলে কোনো ব্যাপার না, ঠিক আছে? সর্বশেষ যে টপিকটা রয়েছে সেটি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। এটা তোমাদের এইচএসসির জন্য গুরুত্বপূর্ণ এবং তোমাদের যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তোমরা এটা পড়তে পারবে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার এই যে ভয়েস এবং এখানে রয়েছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এবং রয়েছে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, তারপরে হচ্ছে তোমার ইম্পারেটিভ থেকে আবার অপটেটিভে, এইভাবে তোমার সেন্টেন্স রূপান্তর করতে হবে। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে রয়েছে ভয়েস, ন্যারেশন, ডিগ্রি, তারপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এখানে দেখো ট্রান্সফরমেশনের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা ওই যে যেটা বললাম যে ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভে নিয়ে যেতে হবে, আবার অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, তারপরে এক্সক্লামেটরি থেকে অপটেটিভ, এই যে সেন্টেন্সগুলো সেগুলো রূপান্তর করতে হয়। আবার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড তিনটার মধ্যে রূপান্তর করতে হয়। আবার দেখো ভয়েসের মধ্যে রয়েছে অ্যাক্টিভ ভয়েস থেকে তোমার প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হবে, তারপরে প্যাসিভ থেকে আবার অ্যাক্টিভে নিয়ে যেতে হবে। ন্যারেশনের ক্ষেত্রে দেখো, ন্যারেশনের ক্ষেত্রে তোমার ডিরেক্ট থেকে ইনডিরেক্ট তোমার নিয়ে যেতে বলতে পারে, ঠিক আছে? ডিরেক্ট থেকে ইনডিরেক্ট নিয়ে যাও অথবা ইনডিরেক্ট থেকে ডিরেক্ট নিয়ে যাও, তোমরা এইচএসসিতে যেভাবে করেছো আর কি। তারপরে ডিগ্রিতে তোমার রূপান্তর করতে বলতে পারে যে পজিটিভ থেকে ইয়ে নিয়ে যাও, সুপারলেটিভে নিয়ে যাও, সুপারলেটিভ থেকে পজিটিভে পারে। তারপরে দেখো ট্রান্সফরমেশন তো বললাম যে এটা খুবই ইম্পর্টেন্ট, ট্রান্সফরমেশন এবং ভয়েস, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাদের একটু আয়ত্তে রাখার প্রয়োজনীয়তা অনুভব করতে হবে, ঠিক আছে? কারণ তোমাদের রিটেনের জন্য তোমার একটা ফুল মার্কস তোমার দরকার। যদি রিটেনে ভালো করতে পারো তোমরা নিশ্চিত থাকো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা একটা সিট তোমার জন্য বরাদ্দ থাকবে এবং তুমি টপ স্কোর করবে, ঠিক আছে? কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিতর জন্য কি পরিমাণ মার্ক রয়েছে তোমরা দেখো যে এমসিকিউ থেকে ডাবল মার্ক রয়েছে লিখিতর জন্য, ঠিক আছে? তো আশা করব যে তোমাদের এই ক্লাসটি যতটুকু আমি করিয়েছি এখন পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখছো তোমাদের জন্য একটু হলেও উপকারে এসেছে এবং তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে ইংরেজি অংশের লিখিত আমি সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। আশা করব যে তোমরা এই ফারুক ভাইয়ের সাথেই থাকবে এবং ফারুক ইংলিশ একাডেমির সাথেই থাকবে। আর ইনশাল্লাহ তোমরা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েই যাও, আমার সাথে দেখা হবে, ক্যাম্পাসে ঘন ঘন দেখা হবে, যেহেতু আমাদের ছোট ক্যাম্পাস, টিএসসিতে একসাথে বসে চা খাবো, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করব নেক্সট কোনো একটি ক্লাসে, নেক্সট কোনো এক ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং তোমার প্রিপারেশন গুছিয়ে নিতে ফারুক ভাই তোমাদের সাথেই থাকবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।